আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নিউ কারিকুলামের নতুন টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের সাথে শেয়ার করব একশত পাঁচ পৃষ্ঠার জোড়া কাজ এর উৎপাদক বিশ্লেষণ, মধ্যপদ বিভক্তির মাধ্যমে জোড়া কাজ। আশা করি তোমরা সহজে বুঝবে, কেউ না বুঝলেও কমেন্টস করবে। দেখো একশত পাঁচ পৃষ্ঠায় এই যে অংশটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি, লক্ষ্য করো। এই যে এখানে দেওয়া আছে এই x square minus five x plus six, আর একটা দেওয়া আছে, এই দুটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব মধ্যপদ বিভক্তির মাধ্যমে, যেটাকে ইংরেজিতে বলা হয় মিডল টার্ম বা মধ্যপদ বিভক্তি। এখন আমরা মিডল টার্ম আমরা সাধারণভাবে ক্যালকুলেশনগুলো করে ফেলতাম, বাট এখন আমরা আমাদের যেই অ্যাকচুয়াল নিয়ম তার মাধ্যমে সমাধান করব, অর্থাৎ a x square plus b x plus c দ্বিঘাত সমীকরণের এই সমীকরণের মাধ্যমে আমরা তাকে মিডল টার্ম সলভ করব। এখানে দেখো এ হচ্ছে এক্স এক্স স্কোয়ারের সহগ, বি হচ্ছে এক্স এর সহগ, আর সি হচ্ছে কনস্ট্যান্ট টার্ম। তাহলে এই সমীকরণ থেকে দেখো এখানে লিখতেই পারি, এই সমীকরণটা দেখো, এই সমীকরণটা এখানে লিখলাম x square minus five x plus six. আশা তোমরা দেখতে পারতেছো। আলটিমেট এই এক্স স্কোয়ারের সাথে কিউ নেই, মানে হচ্ছে ওয়ান, তাহলে এই ওয়ানটা হবে এ, আর দেখো এটা হচ্ছে বি আর সি হবে সিক্স। এটা তো এখন আমরা যে কাজটা করব, জাস্ট এখন বেসিক বিষয়গুলো আলোচনা করলাম, এখন আমরা এই বিষয়টা শিখব। এখানে দেখো এই x square minus five x plus six এই রাশিটিকে আমি এই রাশিটার সাথে কম্পেয়ার করব, তুলনা করব। তাহলে দেখো এই এখানে এই যেটা এ, দেখো এখানে এক্স এর সহগ ইন্টু ওয়ান, দেখো এইটা আর এইটা কিন্তু সেম, আশা করি বুঝতে পারছো। দেখো এখানে মাইনাস ফাইভ, আশা তোমরা বুঝতেই পারছো। দেখো আমার এর মানটা তোমরা যে ওয়ান, তোমরা আশা করি বুঝতেই পারছো। এবার দেখো এই মাইনাস ফাইভ আর এখানে হচ্ছে তোমার বি, এই দুইটা কিন্তু সেম, দেখো এই দুইটাই মাইনাস ফাইভ, এবং বাকি যেটা হচ্ছে এটা হচ্ছে কনস্ট্যান্ট টার্ম, যেটা হচ্ছে তোমার এ সিক্স, এখানে এ সিক্স সি। আশা করি এটা নিয়েও কারো কোনো প্রবলেম নেই, তোমরা সহজেই বুঝতেই পেরেছো। এখন আমরা আমাদের সাধারণ নিয়ম ছিল এই এখানকার সহগ আর লাস্টের কনস্ট্যান্ট সহগ, মানে হাইস্ট পাওয়ারের সহগ আর লাস্টের এই দুটাকে গুণ করব। আলটিমেট মানে এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে সি, এই সি কে আমরা গুণ করব, গুণ করার পর প্রাপ্ত যে গুণফলটাকে গুণ করব, এই গুণ করার পর প্রাপ্ত গুণফলকে আমরা যোগ এবং বিয়োগের মাধ্যমে দেখব এই মিডল টার্মটা মিলে কিনা, আর যে দুইটা সংখ্যা দ্বারা মিলবে এই দুইটা গুণফল এবং এটার সিক্স হবে। তাহলে দেখো ওয়ান এবং সিক্স এর গুণফল হচ্ছে সিক্স। এখন সিক্স কে যোগ বিয়োগের মাধ্যমে আমরা দেখব ফাইভ মিলে কিনা। দেখো আমি যদি এখানে এই মাইনাস থ্রি আর মাইনাস টু গুণ করি, দেখো এখানে সিক্স তা মিলছে, অর্থাৎ এটাকে আমি যদি মাইনাস থ্রি এবং মাইনাস টু নেই তাহলে এটাও কিন্তু আমার এই মিডল টার্মটা কিন্তু এই দেখো মিলছে।
আর কাজ হচ্ছে মিডলটা মিলানো এমন দুটি সংখ্যা দ্বারা যে দুটাকে গুণ করলে আমার এই কনস্ট্যান্ট টার্মও মিলবে। দেখো এই দুটাকে গুণ করলে আমার কনস্ট্যান্ট টার্মও মিলবে এবং যোগ বিয়োগ করলে আমার এই যে মাঝখানের পদটা এইটাও মিলবে। আসলে আমি আরেকবার তোমাদের শেয়ার করতেছি। দেখো এই দুইটা গুণফল হচ্ছে সিক্স। এখন দেখো এই দুইটাকে গুণ করলে আমার এই কনস্ট্যান্ট মিলবে এবং যোগ বিয়োগ করলে এই যে মধ্যপদ এই ফাইভ এক্স বা এই যেটা আমার ফাইভ দেওয়া আছে এইটাকে মিলবে, অর্থাৎ এখানে দেওয়া আছে দেখো ফাইভ মিলবে। এই ফাইভ মিলানোর জন্য মাইনাস তিন আর মাইনাস দুই যোগ করলে হয় মাইনাস ফাইভ। আশা করি এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, এটা সহজে বুঝতে পারছো। এবার আমরা বাকি কাজটাকে সলভ করব। তাহলে এখানে দেখো এই রাশিটার সাথে আমার যে কাজটা করা হয়েছে, এখানে দেখলাম এই এক্স স্কোয়ার রয়ে গেল, এখানে একটা পদ হবে মাইনাস, দেখো এই এই দুইটা কিন্তু এই এখান থেকেই যাবে, অর্থাৎ এই minus three x minus two x, এই minus three x minus two x plus six. অথবা তোমরা জানো এই ওয়ান এবং সিক্স গুণ করলে হয় সিক্স, তাকে আমরা আগে কি করতাম উৎপাদকের মাধ্যমে বিশ্লেষণ করতাম, তিন দুগুণে দুই, তিন এবং দুই, দেখো এই মাইনাস তিন মাইনাস দুই মিলে হয় ফাইভ, অর্থাৎ মাইনাস তিন মাইনাস দুই। শিক্ষার্থীরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা যে কাজটি করব, দেখো এই কাজটাকে আমরা সাধারণভাবে সলভ করে ফেলবো। আশা করি তোমরা খুব সহজে বুঝবে, আর না বুঝলে অবশ্যই কমেন্টস করবে বা ভিডিওটি কয়েকবার দেখবে। তাহলে আমার কাজটা হয়ে গেল, এই মাইনাস এই অংশটা এই মাইনাস এই three x minus two x মিলে হয়ে যাচ্ছে ফাইভ এক্স। এখান থেকে এই এক্স কমন যায়, এক্স কমন নিলাম হয় এক্স মাইনাস থ্রি, এখান থেকে এই মাইনাস টু কমন নিলাম, থাকতেছে এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি, মানে গুণ করলে হয় প্লাস সিক্স। এটা আশা করি মাইনাস টু কমন নিলে এক্স মাইনাস থ্রি হয়, এতটুকু তোমরা বুঝছো, এটা খুব সাধারণ নিয়ম। এবং এই যে ফাইনাল যে কাজটা, এটা হচ্ছে আমি আবার কমন ইন্টু আনকমন, এটা কমন কমন নিলাম, আনকমন থাকছে এক্স মাইনাস টু। আশা করি তোমরা এটা বুঝছো। এবার এটাকে আমরা তাছাড়া চাইলে স্বাভাবিকভাবে করতে পারি, অর্থাৎ অঙ্কটা কিভাবে হবে দেখো, এখানে এ যেটা মানে এ এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ারের সহগ এটা হচ্ছে এ, এর মান হচ্ছে ওয়ান, আর এখানে সি এর মান হচ্ছে লাস্ট মান হচ্ছে সিক্স, তাহলে গুণ করলে হচ্ছে সিক্স। এই সিক্সকে আমরা এই এটাকে আমরা আগে এভাবে ভাগ করতাম তিন দুগুণে সিক্স। দেখো এটাকে আর যায় না, অর্থাৎ একটা মান হবে এই মাইনাস ফাইভ মিলিয়নের জন্য মাইনাস থ্রি মাইনাস টু দ্বারা এটা আমরা বিয়োগ করলে যোগ করলে এখানে মিলে যেত, এভাবে আমরা আগে সলভ করতাম। তো যাই হোক, মিডল টার্ম অ্যাকচুয়াল নিয়ম হচ্ছে এটাই যে আমি এ বি সি নিব, এ বি সি নেওয়ার পরেই আমি এখান থেকে কাজটা সলভ করব। এবার আসে দুই নাম্বারটা, এখানে সেম ঘটনা, এই রাশিটাকে আমরা এই রাশির সাথে তুলনা করব। এখানে এ এর মান দেখো দেওয়া আছে থ্রি, এই বি এর মান দেওয়া আছে ফাইভ, সি এর মান দেওয়া আছে টু। আশা করি এই এতটুকু তোমরা বুঝতে পারছো, এটা না বোঝার তেমন কিছুই নেই, এটার সাথে যেহেতু তুলনা করেছি। এবার দেখো এখানে আমার কথা ছিল এসি নির্ণয় করা, এসি গুণ করলাম, এ এর মান হচ্ছে থ্রি আর সি এর মান টু। দেখো এই এ আর সি গুণ করাতে হয় তিন দুগুণে ছয়। এখন এই যে সিক্স পেলাম, এটাকে আমি এবার এমনভাবে সিক্সকে উৎপাদকে করব যেন এ তার দুইটা মান, তার উৎপাদকগুলো যোগ বিয়োগ করলে আমার এই মিডল টার্মটাকে মিলে। তাই এটাকে আমি তিন আর দুই যদি যোগ করি এটা হয় ফাইভ। তাহলে দেখো এই মাঝখানের টার্মটা মিলে গেছে। কি যোগ করাতে? এই তিন আর এখানে দুই যোগ করা। আগে এখানে অঙ্কটাতে মাইনাস ছিল, তাই আমি দুইটাই মাইনাস করা লাগছিল। এখন যেটা যোগ বিয়োগ করলে অঙ্কটা মিলে গেছে বা তোমরা পারবে। আশা করি এতটুকু বুঝছো। তাহলে আমরা বলতেই পারলাম যে আবার মিডল টার্ম একটা হবে তোমার এই থ্রি এক্স, একটা হবে টু এক্স। তাহলে এই three x square plus five x plus two লিখবো। এখান থেকে মিডল টার্মটা থ্রি এক্স স্কোয়ার প্রথমটা থাকবে, যেহেতু মধ্যপদ বিভক্তি তাহলে এটাকে এই দুইটাকে ভাগ করলাম, থ্রি এক্স টু এক্স যোগ করলে হয় ফাইভ এক্স। আশা করি তোমরা বুঝতেই পারছো, এই ফাইভ এক্স এর সাথে মিল করতে পারলাম। তারপর রয়ে গেল কত দেখো এখানে এই টু, তারপর এখানে কমন কমন যায় থ্রি এক্স কমন যায়, তাহলে এখানে থাকতেছে একটা এক্স আর এখানে কেউ নেই, সম্পূর্ণ three x common one plus two common নিলে হয় এক্স, এখানে প্লাস ওয়ান, টু কমন চলে আসলে ওয়ান। তাহলে কমন ইন্টু ওয়ান কমন, এখানে এই এক্স প্লাস ওয়ান কমন আর এখানে থাকতেছে two x three x plus two. আশা করি এটা তোমরা বুঝছো, না বোঝার তেমন কিছুই নেই। তারপরেও যদি মনে হয় প্রবলেম অবশ্যই কমেন্টস করবে। এবার আমরা চলে যাব একশত ছয় পৃষ্ঠায়। দেখো একশত ছয় পৃষ্ঠা বলছে নিচের বহুপদী রাশিগুলোকে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা পরীক্ষা করো। সিম্পলি একটি মজার বিষয়, কখন উৎপাদক বিশ্লেষণ করা যাবে কখন উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। আমরা আগের অঙ্কগুলোতে উৎপাদক বিশ্লেষণ করেছি, আশা করি তোমরা এটা দেখেছো এবং বুঝবে। আর তো এখন একশত ছয় পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে তার সাথে আমরা উৎপাদক বিশ্লেষণ করব। তো আশা করি তোমরা একটু মনোযোগ সহকারে দেখবে। আমরা একটি সাধারণ সমীকরণ, দেখো আগে সমীকরণটা লিখছিলাম এ এক্স স্কোয়ার, এটা এই A x square plus B x plus C equal to zero, অর্থাৎ এই সমীকরণের সাথেই আমরা সলভ করব। এই সমীকরণ একটি মান হচ্ছে নিশ্চায়ক, নিশ্চায়ক মানটা আমি লিখতেছি, এটা মান হচ্ছে a b square minus four a c, এটা শূন্যের সমান অথবা তার থেকে বড় হতে হবে।
লক্ষ্য করো এই মানটাকে আমি আবার বলি, এটা শূন্যের সমান বা তার থেকে বড় হতে হবে। যদি সম্ভব হয় তাহলে এটা হবে আমার ওকে, মানে আমাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে, আর এই শর্ত না মানলে তাকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। আগের মতোই এই যে সমীকরণটা, এই রাশিটা দেওয়া আছে, এই রাশিটা এখানে লিখলাম। তো দেখো এই রাশিটাকে আমি এই রাশির মতো করতে হলে এই এ এক্স স্কোয়ার স্কোয়ার থাকবে, এখানে এক্সও থাকবে, যেহেতু এখানে এক্স নেই তাই তাকে এই জিরো দিয়ে আমরা তাকে এক্স বানাবো। এটা প্লাস বা মাইনাস যে কোনো একটা জিরো দিয়ে বানানো যাবে, zero into x plus one. তাহলে এই সময়ের সাথে তুলনা করলে তাহলে আমি এই এ এর মান এখানে পাচ্ছি এই ওয়ান, দেখো এ এক্স স্কোয়ার মানে এটা ছিল a x square plus b x, তাহলে এই বি এর মান এখানে শূন্য আর এটা হচ্ছে সি, অর্থাৎ আমার সমীকরণটা এমন ছিল a x square plus b x plus c. দেখো এটাই মানে ওইটা তুলনা করলাম, এই সি এর মান হচ্ছে ওয়ান। আশা করি তোমরা এতটুকু বুঝছো এ বি এবং সি এই তিনটা মান কিভাবে পেয়েছি বা আগে অঙ্কগুলো তো ঠিক কিভাবে আলোচনা করা হয়েছিল। এবার আমাদের কাজ থাকবে এই মানটাকে আমরা সলভ করব সাধারণ দৃষ্টিতে, অর্থাৎ এখান থেকে আমি এই b square minus four ac লিখলাম, এখানে বি এর মানটা তো তোমরা দেখো জিরো বসালাম, তারপরে এখানে এই এ এর মান ফোর, তো এই ফোর সূত্রের ফোর এ এর মান বসালাম আর সি এর মান এখানে মান বসালাম। ক্যালকুলেশন করলে দেখো সবগুলো মান ক্যালকুলেশন করলে আমার মান হচ্ছে মাইনাস ফোর, অর্থাৎ জিরো স্কোয়ার সমান সমান জিরো, আর এখানে ফোর এস ফোর এর সাথে ওয়ান দুইবার গুণ করলে মাইনাস ফোর থাকে। আমার কথা ছিল এই অঙ্কটা কিন্তু এই শূন্যর থেকে বড় হবে, বাট মাইনাস হচ্ছে শূন্যর থেকে ছোট, অর্থাৎ এই এটা এই শূন্য থেকে ছোট। আশা করি বুঝতে পারছি। যেহেতু এই নিশ্চায়কের মানটা বা পৃথায়ক, দেখো এই পৃথায়ক এই নিশ্চায়কের যে মানটা, এই মানটা কিন্তু শূন্য থেকে ছোট হয়ে গেল। যেহেতু এই নিশ্চায়ক বা পৃথায়ক এই B square minus four AC শূন্য থেকে ছোট, তাই এই রাশিটিকে বাস্তব মানের বাস্তব মানের সাহায্যে কোনো কিছুতে আমরা কি করতে পারবো না, উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না। তাহলে সুতরাং বাস্তব মানের সাপেক্ষে রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করা একটা অসম্ভব বিষয়, অর্থাৎ এই রাশিটিকে উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। আশা করি এক নাম্বারটা তোমরা বুঝছো। আবার দুই নাম্বার দেখো, a x square minus ten x plus twenty five, এই রাশিটিকে আগের মতো তুলনা করবো। দেখো এখানে ওয়ান মানে এর সাথে আছে ওয়ান, আর এখানে বি এর মান হচ্ছে মাইনাস টেন, আর সি এর মান দেওয়া আছে টোয়েন্টি ফাইভ। আশা করি বুঝতে পারছো a x square plus b x plus c, যদি এটা সাথে তুলনা করি এটা হচ্ছে বি এস এক্স হচ্ছে বি, আর যেটা খালি এটা হচ্ছে সি। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই।
তাহলে আমার নিশ্চয় একটা করতে হবে B square minus four AC. তাহলে বি স্কোয়ার মান দেখো, এই বি স্কোয়ার মান হচ্ছে মাইনাস টেন স্কোয়ার, এই সূত্রের মাইনাস ফোর, এর মান ওয়ান, সি এর মান পঁচিশ বসালাম। দেখো এই দুটাকে ক্যালকুলেশন করার পর আমার মাইনাস টেন স্কোয়ার এর মান হচ্ছে একশো এবং এই মাইনাসের মাইনাস চার পঁচিশে এটা হয় একশো। আশা করি বুঝতেই পারছো, এই দুইটা নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। তাহলে আমরা এখান থেকে লিখতেই পারি একশো একশো হয় জিরো। আমার শর্তটা ছিল অবশ্যই এটা শূন্য সমান বা তার থেকে বড়, অর্থাৎ এই নিশ্চয়কের মানটা ছিল এটা হতে হবে আমার এই শূন্যের সমান বা তার থেকে বড়। যেহেতু মানটা এখানে শূন্য আসলো তাই তাকে আমরা নিশ্চয়ক করা বা উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব। উৎপাদক বিশ্লেষণ করতে এই টেন এক্সটাকে দেখো এই ওয়ান এখানকার এই এসি গুণ করতে হবে। আমার নিয়ম হচ্ছে এই এখানকার প্রথমটা আর দেখো আর এখানকার এসি, এই দুইটা মিলে গুণ করতে হবে। আমরা এটা জানি আমাদের এই দুইটা গুণ করলে কত হচ্ছে দেখো পঁচিশ, টোয়েন্টি ফাইভ। তো পঁচিশ এবং মাঝখানের টার্মটাকে এমনভাবে মিলাতে হবে বা যোগ পঁচিশকে আমি এই উৎপাদক মানে ভাগ করবো পাঁচ পাঁচে পঁচিশ, অর্থাৎ এই minus five minus five ten হয়ে গেল, টেন মিলে গেল। দেখো এই মাইনাস ফাইভ এবং এই মাইনাস ফাইভ, ধর minus five minus five ten, এই দুইটাকে আমরা যোগ করতে পারি। আশা করি এটা তোমরা বুঝছো। এবার দেখো এখানে ক্যালকুলেশন করলে মাইনাস ফাইভ মাইনাস ফাইভ গুণ করলে হচ্ছে পঁচিশ, তাহলে মাইনাস ফাইভ এটা হচ্ছে মাইনাস টেন। তাহলে আমরা এখানে বলতেই পারি এক্স স্কোয়ার মাইনাস এই five x, x square minus আবার ফাইভ এক্স হয়ে গেল কত টেন এক্স, এটা টোয়েন্টি ফাইভ। তারপর এখান থেকে আমি ক্যালকুলেশন করব, এক্স কমন নিলাম, কমন নিলে এক্স মাইনাস ফাইভ, এই মাইনাস এখান থেকে ফাইভ কমন নিলে এক্স মাইনাস ফাইভ, পাঁচ পাঁচ পঁচিশ কমন নিলে দেখো কমন এই দুইটা কমন, তাহলে এক্স মাইনাস ফাইভ কমন নিয়ে নিলে থাকতেছে এক্স মাইনাস ফাইভ, এই আমার অ্যান্সার। আশা করি তোমরা এটা বুঝছো। আমাদের এই অঙ্কগুলো কঠিন কিছু নয়, সহজেই। এবার আমরা এই এখানে চারটি অঙ্ক আছে, আমরা দুইটি অঙ্ক সলভ করেছি এবং তার আরো অনেকগুলো কাজ আছে, আমরা চেষ্টা করব বাকি অংশগুলো তোমাদেরকে একটু সহজ করে দেখানোর জন্য। এবার দেখো আমরা তারপরে কোশ্চেনটাতে আমরা যাচ্ছি। এখন যদি তোমরা কেউ না বোঝো, এটা খুব স্বাভাবিক বিষয়, না বুঝলে অবশ্যই কমেন্টস করবে। তো আমরা এই অঙ্কটার সাথে এখন শেয়ার করবো তোমাদের বাকি অঙ্কগুলো। দেখো এই তিন নম্বর কোশ্চেন, এর ঠিক আগের মতো এই রাশিটাকে আমি তার সাধারণ রাশির সাথে তুলনা করব। তুলনা করি পাই এখানে এ এর মান হচ্ছে ওয়ান, এই দেখো বি এর মান হচ্ছে মাইনাস ওয়ান, সি এর মান হচ্ছে ফাইভ।
আচ্ছা, এটা বুঝতেই পারছো। তো এখানে নিশ্চয়ক হচ্ছে আমার B square minus four AC, তাই আমরা এখান থেকে কি লিখবো, B square minus four AC. B মানে কত, দেখো এই মাইনাস ওয়ান, এই বি স্কোয়ার মাইনাস এই ফোর ফোর, এই এ এর মান ওয়ান আর সি এর মান হচ্ছে ফাইভ। তো ক্যালকুলেশন যদি করি এখানে দেখো এই ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান আর মাইনাস চার পাঁচ বিশ থাকতেছে উনিশ। যেহেতু আমার নিশ্চয় একটা শূন্য থেকে কম হয়ে গেল, তাই এটাতে কি উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব নয়। দেখো এটা উনিশ, উনিশ কিন্তু শূন্য থেকে ছোট, অর্থাৎ নিশ্চয় একটা শূন্য থেকে ছোট হয়ে গেল, তাই উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব নয়। এবার আসো চার নাম্বারটা। চার নাম্বারটা একটু জটিল, মনোযোগ দিয়ে লক্ষ্য করবে। এখন দেখো এই three x square minus seven x plus three এতকে আমি এই রাশির সাথে তুলনা করব। দেখো এইটা, তাহলে এ এক্স স্কোয়ার মানে হচ্ছে থ্রি, এটা হচ্ছে তোমার এই থ্রি মানে এ মাইনাস সেভেন, এটা হচ্ছে বি এবং সি হচ্ছে এটা। তুলনা করি, অর্থাৎ এখানে A equal to three, B equal to minus seven R C equal to three লিখতেই পারি তুলনা করে। তাহলে এখানে নিশ্চয় একটা করতে হবে B square minus four AC, B এর মতো সেভেন স্কোয়ার বসালাম, মাইনাস ফোর, এ এর মান থ্রি, সি এর মান থ্রি বসালাম, সাত সাত উনপঞ্চাশ মাইনাস ছত্রিশ, অর্থাৎ অর্থাৎ এই অংশটা উৎপাদক বিশ্লেষণ করা সম্ভব। আশা করি এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো যদি কেউ না বোঝে অবশ্যই কমেন্টস করবে। দেখো এখন যেই রাশিটা আছে তাকে উৎপাদক বিশ্লেষণ করার জন্য আমি যদি ধরো এখানে এসি নেই, এসি নেই, এসি হচ্ছে আমার এখানে কত তিন ইন্টু তিন মানে হচ্ছে নাইন। এক উৎপাদক বিশ্লেষণ করা তিন তিন দিয়ে, ধরো তিনে তিনে যোগ করলে হয় ছয়, বিয়োগ করলে হয় শূন্য, কিন্তু এখানে সেভেন মিলেই না। দেখতেই পারছো এই দুইটা যদি আমি নেই তাহলে অর্থাৎ তাকে কোনো মতেই মেলানো যাচ্ছে না। এই ক্ষেত্রে আমাদের কাজটা থাকবে তাকে কমন নিয়ে নেই যে কোনো এক্সের মানে রূপান্তর করে তাকে A square plus B square A plus B whole square সূত্র বানানো। এর জন্য আমরা থ্রি কমন নিলাম। দেখো থ্রি কমন যদি নিয়ে নেই থ্রি এক্স স্কোয়ার থাকতেছে, আর এখানে যেহেতু থ্রি ছিল না, এ দেখো এখানে তিন লিখে এখানে তিন লিখতে পারি, কাটাকাটি হয়। আবারও বলি, দেখো এই অংশটা যদি না বোঝো, এই ছিল মাইনাস এই সেভেন এক্স, এখন এটার সাথে আমি যদি এই তিন উপরে গুণ দিয়ে নিচে তিন লিখে ফেলি তাহলে কোনো মানের পরিবর্তন না, কাটাকাটি করলে এটাই থাকে। কিন্তু এটা লিখেছি একটা কারণে, কারণটা হচ্ছে দেখো এখান থেকে আমি যদি তিন কমন নিয়ে নিই থাকতেছে তাহলে কত, ধরো minus seven x by three, minus seven x by three, কারণ মানে পরিবর্তন হয় না। আর এখানে তিন ছিল তিন কমন থাকতেছে ওয়ান। আশা করি এটা তোমরা বুঝছো, এটা না বোঝার তেমন কিছুই নেই। এবার দেখো তারপরে কোশ্চেন, এবার আমি A square minus two A B, এখানে দেখো ছিল আমার এই সেভেন এক্স বাই থ্রি, এটাকে আমি এভাবে লিখতে পারি টু ইন্টু, লক্ষ্য করো এই আমি যদি সাজিয়ে লিখি, এই টু সাজিয়ে লিখি তোমাদেরকে, এই এক্স বাই টু, এই এক্সটাকে সামনে নিয়ে আসলাম ইন্টু কত, এই তারপর এটা লিখতে পারি এখানে এই ওয়ান বাই মানে সেভেন বাই থ্রি লিখতে পারি। আবারও বলি, দেখো এইটাকে আমি লিখতে পারি, কারণ এই দুইটা কাটলে কিন্তু এই সেভেন এক্স বাই থ্রি হয়ে যায়, তাহলে কোনো প্রবলেম নেই, কাটলে এটা হয়। বাট যখন আমি এই টুটা আমি দিলাম না, দেখো এই তাহলে এই টু বাই টু এখানে রয়ে গেল, কাটলে কোনো পরিবর্তন নাই। কিন্তু এখানে টু বাই এই টুটা আমি এখানে রেখে দিলাম, এই টুটা রাখার কারণে, আবারও বলি দেখো এই টুটা এখানে রাখার কারণে আমি এখানে এই এক্স রেখে দিলাম, আর এটা তিন দুগুণে ছয় হয়, অর্থাৎ সেভেন বাই সিক্স, এটা এখানে লিখতে পারি। তো আসলে সম্পূর্ণটা লিখছি কারণে আমি A plus B whole square সূত্র বানাবো, তাই এটাই লিখলাম। তারপর plus A square minus two A B plus B square, যেহেতু এখন এটা বি হয়ে গেছে তাই বি স্কোয়ার। কিন্তু এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, দেখো এটা কিন্তু আমার এখানে ছিল না, দেখো এখানে ছিল শুধু ওয়ান, আমি এখানে স্কোয়ার দিয়ে ফেলেছি এটাকে, তাই আমরা এটাকে এখানে বেশি লিখেছি, এটাকে বিয়োগ করতে হবে। সেভেন বাই সিক্স বেশি লিখছি স্কোয়ার, তাই এটা বিয়োগ করে দিলে দুইটা কাটাকাটি হলে মানে কোনো পরিবর্তন হয় না, আগেরটাই থেকে যায়। কিন্তু এটা কাটাকাটি করবো না, কারণ হচ্ছে আমি তাকে A plus B whole square সূত্র বানাবো। এখানে এই প্লাস ওয়ান, আশা করি এটা বুঝছো, এই ওয়ানের ওয়ান। তারপর এই অংশটা কি হলো, A square minus two A B plus B square সূত্র হলো A minus B whole square. আশা করি বুঝতেই পারছো, A minus B whole square. এই এবার দেখো এই ওয়ানটাকে এই সামনে নিয়ে আসলাম, আর মাইনাসের মাইনাস সাত সাত উনপঞ্চাশ, ছয় ছয় ছত্রিশ, আশা করি বুঝতেই পারছো। তাহলে এই অংশটা আমরা উনপঞ্চাশ বাই ছত্রিশ লিখলাম। তারপর এখানে থ্রি হলো, থ্রি এ সেকেন্ড ব্র্যাকেট, এটা A minus B whole square, A minus B whole square হয়ে গেলো, প্লাসের প্লাস, এটাকে লসাগু করলাম, ছত্রিশ ছত্রিশ মাইনাস উনপঞ্চাশ বিয়োগ করলে হয় কত, তেরো বাই ছত্রিশ। তেরো বাই ছত্রিশকে আমরা লিখতে পারি রুট ওভার, এই এটাকে যেহেতু স্কোয়ার তৈরি করতে হবে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র, এই তেরো বাই এই লেখো ছিল তেরো, এই রুট ওভার দিয়ে স্কোয়ার লিখলে মানে কোনো পরিবর্তন হয় না, আর নিচেকে ছত্রিশকে লিখতে পারি সিক্স স্কোয়ার, এভাবে লিখলাম ছত্রিশ মানে সিক্স স্কোয়ার। আশা করি তোমরা এটা বুঝছো, এটা না বোঝা তেমন কিছুই নেই। তারপর এখান থেকে আমরা যে কাজটা করব, এখান থেকে ক্যালকুলেশন করে এই হোল স্কোয়ার করে ফেললাম। দেখো তাহলে A plus B into A minus B, তাহলে এ এই অংশটা ছিল সম্পূর্ণ এ, অর্থাৎ এটা সম্পূর্ণ এ রয়ে গেল, এ প্লাস বি এটা হচ্ছে B into A minus B.
তাহলে A plus B into A minus B, তাহলে সূত্রটা এভাবেই লিখে ফেললাম, A plus B into A minus B এই আকারে হয়ে গেল। তাহলে কি হয়, তারপর দেখো এই অংশটাতে যদি লসাগু সিক্স নিয়ে নেই, সিক্স সেভেন, এই প্লাস মাইনাসে মাইনাস রুট থার্টিন, আর এখানে যদি লসাগু করে ফেলি মাইনাসের মাইনাস, এই plus minus seven minus minus A plus root over thirteen, এটা যেটা হয় এটাই আমার অ্যান্সার। এটা ছিল আমার একশত ছয় পৃষ্ঠার মূলত উৎপাদকের বিশ্লেষণ এই যোগ রাশির মাধ্যমে। এবার আমরা একক কাজগুলো দেখব। আশা করি তোমরা এখান থেকে ভিডিওটা দেখবে, তোমরা বুঝবে। এখন যদি তোমাদের মনে হয় তোমরা এটা বোঝোনি তাহলে বেশ কয়েকবার দেখবে, আর যদি মনে করো তোমরা বিষয়টি বুঝেছো তাহলে তো গুড, ভালো, কমেন্টস করবে। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারবে। আর যে কোনো বিষয়ে জান তোমরা যদি না বোঝো কমেন্টস করবে, তাহলে আমাদের উপকার, মানে বুঝতে সুবিধা হয়। আশা করি বুঝছো। এবার দেখো এই একশত ছয় পৃষ্ঠার বাকি অঙ্কগুলো, একক কাজগুলো দেখো। দুটি গণরাশির যোগফলের সূত্র ব্যবহার করে, দুটি গণরাশির যোগফলের সূত্র ব্যবহার করে উৎপাদক বিশ্লেষণ। তাহলে এটা তোমরা জানো গণরাশির যোগফলের সূত্র A cube plus B cube, সূত্রটা তোমাদের জন্য লিখে দেওয়া আছে। A cube plus B cube equal to A plus B first bracket A square minus A B plus B square. আশা করি এটা বুঝছো। এবার এখান থেকে আমি এই দেখো এটাকে এই সূত্রটা লিখবো, যেহেতু এটা এ ধরছি এটা বি ধরছি, নিয়ে হচ্ছে এ প্লাস বি, তাহলে এটা এ এ প্লাস বি লিখলাম ইন্টু এ স্কোয়ার, এই এ স্কোয়ার মাইনাস সূত্রের মাইনাস সূত্রের মাইনাস এ, দেখো এ আর বি হচ্ছে three Y three B plus B square. আশা করি তোমরা এটা বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা নেই। তারপরে যদি কারো মন প্রবলেম মনে হয় অবশ্যই জানাবে। তারপর এক্স প্লাস ওয়াই এটা গুণ করলাম ফোর এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণ six X Y plus nine Y square, answer. সহজ একটা অঙ্ক। আবার দেখো এটা, এটাও আরো সহজ, একেবারে একটি সহজ বিষয়। এটা তোমরা এইটে অথবা সেভেনে প্রচুর অঙ্ক করেছো এটা দিয়ে। তাহলে এটা এই এ কিউব, এটাকে one by A B cube, তাহলে এটাকে যদি এ ধরি এটাকে যদি বি ধরি তাহলে কত হয় এ প্লাস বি, লিখলাম এ প্লাস বি ইন্টু কত হয় A square minus A B, A square minus A B plus A B square, এমন ছিল। তো ওই এ তো ছিল তোমার এক্স আর বি তো ছিল ওয়ান বাই এক্স, তাহলে এটা লিখলাম A square minus A B plus B square. দেখো এটা এক্স আর ওয়ান বাই এক্স মিলের কারণে এই দুইটা আমরা কাটতে পারি। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা না বোঝার তেমন কোনো কিছুই নেই। তারপর যদি কেউ না বোঝো কমেন্টস করবে। তারপর এটাকে কাটাতে গেলে থাকতেছে এই প্লাসটাকে নিয়ে আসলাম, মাইনাস রয়ে গেল, স্কোয়ার কারণে এটা ওয়ান বাই স্কোয়ার হয়ে গেল।
লাস্ট, আশা করি এগুলো তোমরা বুঝবে, খুব ভালোভাবে বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। দেখো এই x cube plus three x square plus three x plus nine, এখান থেকে আমরা এটাকে এমনভাবে সাজাবো, চেষ্টা করব এটাকে এক একটা তোমাদের A plus B whole cube সূত্র মেলানোর জন্য, অর্থাৎ a cube plus three a square b plus three a b square plus a b cube, এই সূত্র হলেই আমরা হয়ে যায় a plus b whole cube. একটি হয়ে আমাকে বলছিল দুটি যোগ উৎপাদকের সাহায্যে, এই কারণে আমরা সরাসরি এটা দেখো এখানে যোগফলের সূত্র, দুটি গণরাশির যোগফলের সূত্র ব্যবহার, এই কারণে আমরা গণফলের যোগফল অবশ্যই নিতে হবে। এই কারণে x cube plus three x square into one plus three এই মতো করতেছি, তারপর থ্রি এক্স দেখো three a b square three a b square, যার সাথে কোনো প্রবলেম নাই, এ থ্রি এক্স ছিল সাথে ওয়ান স্কোয়ার দিলে এটাই হয়ে যায়, এটা বুঝছো, প্লাস বি স্কোয়ার মানে এখানে ওয়ান কিউব দিতে পারি। দেখো ছিল নাইন, এখানে প্লাস এইট, তো এক তো লিখলাম, অবশ্যই চলে গেল আট। তারপর সূত্রকে ফাইনালি মিলাবো আমরা, এইটার সাথে মিলাবো। দেখো a cube plus three a square b plus three a b square plus এই ওয়ানকে বি কিউব লিখলাম, আমার সূত্রটা মিলে গেল এই প্লাস এইট। এইট দেখো এই তাহলে এই সম্পূর্ণটা সূত্র কত হচ্ছে a plus b whole cube, তাহলে এ এ ছিল এক্স আর বি ছিল ওয়ান, তাহলে x plus one cube plus eight. এই এইটা লিখতে পারি দেখো দুই দুই দুগুণে চার, চার দুগুণে আট, মানে হচ্ছে দুই তিনটা, two to the power three, তাহলে টু কিউব। এবার হয়ে গেল এটা তো এ, এটা হতে গেল বি। এবার আমার হয়ে গেল এ কিউব প্লাস বি কিউবের সূত্র, যেটা প্রশ্নে বলছিল। লিখতে পারি a plus b into a square minus a b plus b square, সেটা বুঝতেই পারছো। ওই সাধারণ সূত্রটা আমি এলাম, এ এই এ এ প্লাস বি মানে two b into a square, দেখো এ স্কোয়ার, এটা a square minus a b a b plus b square. তো এটা কিন্তু আমার হোল স্কোয়ার সূত্র পড়ে গেল, আশা করি তোমরা বুঝতেই পারছো, এটা কিন্তু আমার এই হোল স্কোয়ার সূত্র পড়ে গেল। তো এটা আমি হিসাব করে ফেলি, দেখো এখানে এই এক্স এর এক্স, এই দুই এর একে হয় তিন, এই দুইটা যোগ করলে হয় তিন, এখানে তাহলে এই হোল স্কোয়ার সূত্র, তাহলে square minus two A B plus b square, এটা সাধারণ এ এ প্লাস বি এই হোল স্কোয়ার সূত্র, তোমরা এটা জানো। এই সূত্র হচ্ছে a square plus two A b plus b square, এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করেছি। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা এতটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছো, আর না বুঝলেও কমেন্টস করবে। দেখো এই a square minus two B plus b square, এখানে minus two x plus minus minus two, এখানে টু স্কোয়ার মানে ফোর, তাহলে এক্স প্লাস থ্রি হচ্ছে এক্স স্কোয়ার এই প্লাস ওয়ান, এখানে দেখো, আর এখানে মাইনাস টু প্লাস ফোর। যদি ক্যালকুলেশন করি দেখো এই এক আর চার যোগ করলে হয় পাঁচ, পাঁচ থেকে দুই গেলে যোগ তিন। আশা করি এটা বুঝতেই পারছো, এবং যা হয়েছে এটাই আমার লাস্ট, এই শেষ অঙ্ক। তো এটাই আনসার। শিক্ষার্থীরা আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। যারা বুঝবে না ভিডিওটি বেশ কয়েকবার দেখবে, তাছাড়া ডিসক্রিপশন বক্স দেখলে তোমরা লিঙ্ক পেয়ে যাবে এই টিউটোরিয়ালের। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।